কোনোদিন ভাবতে পেরেছো এমনটা? সরকারি হাসপাতালে অযোগ্যদের থেকে টাকা নিয়ে তাদের চাকরিতে ঢুকিয়ে দিয়েছে। মানে পশ্চিমবঙ্গবাসীর যা খুশি হয়ে যাক, পশ্চিমবঙ্গবাসীকে কোনো পাত্তা দেব না, নিজেরা শুধু কামাবো, পকেট মোটা করবো, হ্যাঁ, আর পশ্চিমবঙ্গবাসীর যা খুশি হয়ে যাক। হুম, এগুলো সব এখন ধরা পড়ছে। কি অবস্থা! সরকারি জায়গাকে এরকম বিষাক্ত বানিয়ে দিয়েছে সরকারি সংস্থা। সরকারি সংস্থার প্রতি মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে এই তৃণমূলের কারণে। তৃণমূল সরকারি সংস্থাগুলোকে একদম বিষাক্ত করে দিয়েছে। এই যেমন সরকারি হাসপাতাল, সরকারি হাসপাতালকে তো বিষাক্ত করে দিয়েছে অশিক্ষিতদের হাসপাতালে ঢুকিয়ে। হুম, অশিক্ষিতদের থেকে টাকা নিয়ে তাদেরকে হাসপাতালে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, আর তারা যখন কোনো মানুষের চিকিৎসা করবে, সেই মানুষটাকে কি সুস্থ করে তুলবে, নাকি সেই মানুষটার আরও ক্ষতি করে দেবে? ভাবো, তৃণমূল মানুষের ক্ষতি করার জন্য এই পশ্চিমবঙ্গে এসেছিল। পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করবে আর নিজেরা লুট করবে, এই কারণেই পশ্চিমবঙ্গে এসেছিল। ঠিক আছে, এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে দুই মুছে সাফ করো, পশ্চিমবঙ্গের শান্তি ফিরে আসবে।